এ এমনই এক শহর যেখানে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শহরের বাতাসে ভালোবাসা নয়, বরং ছড়িয়ে পড়ে এক অজানা আতঙ্ক। আর এই আতঙ্কের নাম লাভবাগ। মজা নয়, সত্যি। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে লাভবাগ নামের কালো ডানার এই ছোট্ট ছোট পোকা। শহরের অলিগলিতে, পাহাড়ের পথে, পার্কের বেঞ্চে, এমনকি হাঁটার পথে সব জায়গায় ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ায় এই পোকা, যেন পুরো শহরটাই এখন তাদের দখলে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এই পোকাগুলোকে স্থানীয়রা ডাকে লাভবাগ নামে। শুনতে মজার হলেও বাস্তবে এই পোকা নিয়ে মজা করার নেই কোনো সুযোগ, কারণ লাভবাগেরা ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ায়। একটু কোথাও দাঁড়ালেই মাথার ওপর ছায়ার মতো ঘুরতে থাকে এরা। তাই যারা বাহিরে বের হন তাদের অনেককেই চলতে হয় মুখ ঢেকে। একটু অসাবধান হলেই কোনো পোকা ঢুকে যেতে পারে নাকে মুখে। আরও অস্বস্তির ব্যাপার হলো, প্রতিদিন এত বেশি লাভবাগ মারা যায় যে চারপাশে ছড়িয়ে পড়ে এক বিকট গন্ধ। আর এভাবেই যেন এক নিমেষে গুমোট হয়ে গেছে পরিচ্ছন্ন শহরের পরিবেশ। তবে বিজ্ঞানীরা বলছেন এদের জীবনে প্রেমের গল্পও আছে, কারণ পুরুষ ও স্ত্রী পোকা একসঙ্গে জোড়া বেঁধে উড়ে বেড়ায়। তাই তো এদের বলে লাভবাগ বা ভালোবাসার পোকা। এদের পুরুষরা সাধারণত বাঁচে তিন থেকে চার দিন আর স্ত্রী পোকা বাঁচে সপ্তাহখানেক। আর এই সময়ের মধ্যেই তারা মাটির নিচে পাড়ে শত শত ডিম। তবে লাভবাগের উপকারও আছে। এরা পরিবেশের জন্য ক্ষতিকর নয়, বরং কিছুটা উপকারীও। তবুও সিউলের মানুষের কাছে গ্রীষ্ম মানেই এখন শুধু গরম নয়, লাভবাগের সঙ্গে প্রতিদিনের যুদ্ধ। সুপ্তি রায়, আর টিভি।